আম বাগান করুন, দেশি ফলের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফেনী সোনাগাজী উপজেলায় অবস্থিত মেজর সোলেমানের আম বাগান। প্রায় 70 শতক একর জমির উপর প্রতিষ্ঠিত এই আম বাগানটি অত্যন্ত জনপ্রিয় এবং মনোমুগ্ধকর এবং অর্থনৈতিকভাবে লাভবান সমৃদ্ধ একটি বাগান। আমরা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই বাগানটিতে বাৎসরিক প্রায় অনেক টাকা ইনকাম করে থাকেন। এখান থেকে তিনি আমের কলম তৈরি করে চারা বিক্রি করেন, পাশাপাশি আম বিক্রি করেন এবং পুকুরে মাছ চাষ করে প্রায় 70 একর জমি থেকে তিনি প্রচুর পরিমাণ টাকা উপার্জন করতেছেন। অত্যন্ত মনোমুগ্ধকর এবং দেখতে সুন্দর এবং ফলের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী এই আম বাগান আপনিও করতে পারেন। আপনার প্রতি জমি থাকলে সেখানে আম বাগান করতে পারেন। এখন বর্ষাকাল, আম গাছ লাগান। আম গাছ নয় শুধু দেশি ফলের গাছ লাগান, বিদেশি ফলের নির্ভরশীলতা কমিয়ে দেশি ফল উৎপাদনের দিকে নজর দিন। আমাদের দেশে ফলের চাহিদা যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে, এই চাহিদা পূরণে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এই ফলের চাহিদা পূরণে আপনার খালি জায়গা থাকলে সেখানে ফল গাছ লাগান। ফল গাছ লাগিয়ে আপনিও আপনার ফলের চাহিদা পূরণ করতে পারেন। দেশি ফল বেশি খান, বিদেশি ফলের আমদানি নির্ভরশীলতা কমান। এই প্রতিপাদ্য নিয়ে আমরা এখন গাছ লাগানো মৌসুম, আপনিও চাইলে গাছ লাগাতে পারেন। দেশের বিভিন্ন জায়গায় এখন ফল ও বৃক্ষমেলা হচ্ছে, সেখান থেকে আপনি আপনার পছন্দসই গাছ নিয়ে আপনিও একটি বাগান তৈরি করতে পারেন, একজন সফল উদ্যোক্তা হইতে পারেন। এই সফল উদ্যোক্তা তৈরিতে আমাদের এই ভিডিওর মূল প্রচেষ্টা। দেখুন, আমরা ভিডিও চিত্রে আপনাদের দেখাচ্ছি আম বাগানে সারি সারি আম গাছ, পুকুর পাটগুলাতে সবগুলাতে তিনি কলমে বিভিন্ন জাতের হাড়িভাঙ্গা থেকে শুরু করে আমরুপালি, ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর সহ বিভিন্ন জাতের আম লাগিয়েছেন। আম লাগিয়ে তিনি তার এই অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা ক্ষুদ্র প্রচেষ্টা চালাচ্ছি যে ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে একজন সফল উদ্যোক্তা তৈরি হতে হলে কী কী করা দরকার, তারই একটি অংশ এখানে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। এই বাগানটি আপনি দেখতে পারেন ফেনী সোনাগাজী উপজেলায় গিয়ে মৌরি প্রজেক্ট সংলগ্ন মেজর সোলেমানের আম বাগান বলে সবাই দেখিয়ে দেবে। আপনি ঘুরে আসতে পারেন, উদ্বুদ্ধ হতে পারেন এবং নতুন বাগান তৈরিতে আপনি ভূমিকা পালন করতে পারেন। দেখুন, এটি ব্যানানা ম্যাঙ্গো আম বাগান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন এবং শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন এবং যথাযথ পরিচর্যা উত্তম ফলনের জন্য এটি যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।